আরে মায়ের খোঁজ খবর রাখার কি হলো, আমি তোরে কইতাছি না, তোর ভাবি এসব খোঁজ খবর রাখে তো। আর মায়ের সাথে তো আমি ফোনে কথা বলতেই আমার বিরক্ত লাগতো। মা তো ফোনে কথাই বলতে পারে না, কি কয় না কয় আমি কিচ্ছু বুঝি না, আর আমি কি কই ফোনে সেটাও আমার মায়ে বুঝে না।
তা ঠিক, বুড়া মানুষের তো আবার হাজার রকমের সমস্যা।
তবে বন্ধু, এসব নিয়ে তোর ভাবি কিন্তু বিন্দু মাত্র বিরক্ত হইতো না। মা যা চাইতো আমার কাছ থেকে টাকা নিয়ে আসে সব কিছু কিনা দিত।
বাহ, তো বিদেশ থেকে বউর জন্য তো দামি দামি শাড়ি কাপড় গহনা নিয়ে আইছিস, তোর মার জন্য কি নিয়ে আইছিস?
আরে মা হলো বুড়া মানুষ, বয়স্ক মানুষ, মায়ের লাগে বিদেশ থেকে আলাদাভাবে আমি কি নিয়ে আমু?
ও, বুড়া মানুষের তো আবার তেমন কিছু লাগে না। আচ্ছা তুই বাসায় যা, আমার স্কুলে কিছু কাজ আছে, সেই কাজগুলো বাসায় বসে করতে হবে।
যদিও তোমার জন্য এটা একটা খুবই ছোট পুরস্কার, তারপরেও তোমার জন্য আমি শখ করে আজকে বাজার থেকে আনছি।
তুমি আমার লাগে গলার হার আনছো, চুড়ি আনছো?
চুরি বাকছি, হাতটা দাও,
আমার জামাইটাও না।
আমারটা দাও। কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে না?
অনেক সুন্দর লাগতেছে।
আমার তো অনেক পছন্দ হয়েছে।
আর এই যে তোমার জন্য একটা স্বর্ণের হার।
এটাও আমার জন্য?
তোমার ঠিক আছে, দাঁড়াও খুলতে তো, দাঁড়াও আমি খুলতেছি।
তুমি তোমার নিজের হাতে আমার পরায় দাও। আমি তোমার চেষ্টা করি দাও।
আমি কেনার সময় ভাবছিলাম তোমার আমি নিজ হাতে পরাই দিব। তোমার তো অনেক সুন্দর লাগতেছে।
আমার এটা খুব পছন্দ হয়েছে।
শোনো, মেলা রাইত হইছে, এখন তাহলে ঘুমায় পড়ো। এই চুড়ি আর এই গহনাটা পরে তারপরে ঘুমাবা।
পাগল এক
তোমার লাইগা আমি পাগল হইতে আমার কোনো আপত্তি নেই। তোমার মতো বউ পাইয়া আমি অনেক খুশি।
হয়েছে, এখন ঘুমাও।
না, আমার বৃদ্ধাশ্রমটা বেশ পছন্দ হয়েছে বুঝছস। এই যে চতুর্পাশে প্রচুর গাছগাছালি, মায়ের যদি কোনো ইচ্ছা করে যে ঘরের ভিতরে থাকবো না, একটু খোলামেলা পরিবেশে যাবো, তোর মন চাইলে গাছগাছালি নিচে এসে বসতে পারে, বুঝছস না? আমার কাছে বেশ ভালো লাগতেছে, খারাপ না ব্যাপারটা, খারাপ না।
চাচি কি রাজি?
তোর ভাবি বুঝাই বললে রাজি হবে।
ভাবি। আর তুই?
যা ভালো হয় তাই তো করতেছি।
হ্যাঁ তা ঠিক। তুই আসার পর চাচির সাথে কয়বার দেখা করেছিস?
মায়ের লগে তো অনেক বাড়ি দেখা হইছে।
একবারও কি মন থেকে কথা বলেছিস? জানতে চেয়েছিস তার শরীরটা কেমন আছে?
আরে তোরা এতক্ষণ আমি কি বুঝাইতেছি, আমার চাইতে মার বেশি খোঁজ রাখে তোর ভাবি। আমি যখন বিদেশ ছিলাম তোর ভাবি দিন রাত 24 ঘন্টা আমার মায়ের সেবা যত্ন করছে। এখন আমি দেশে আসছি, এই কারণে হয়তো মায়ের সেবা যত্ন একটু কম হইতেছে।
ও আচ্ছা, তুই কি কখনো ফোন করে জিজ্ঞাসা করেছিস যে চাচির শরীর কেমন আছে?
আরে মায়ের খোঁজ খবর রাখার কি হলো, আমি তোরে কইতাছি না, তোর ভাবি এসব খোঁজ খবর রাখে তো। আর মায়ের সাথে তো আমি ফোনে কথা বলতেই আমার বিরক্ত লাগতো। মা তো ফোনে কথাই বলতে পারে না, কি কয় না কয় আমি কিচ্ছু বুঝি না, আর আমি কি কই ফোনে সেটাও আমার মায়ে বুঝে না।
তা ঠিক, বুড়া মানুষের তো আবার হাজার রকমের সমস্যা।
তবে বন্ধু, এসব নিয়ে তোর ভাবি কিন্তু বিন্দু মাত্র বিরক্ত হইতো না। মা যা চাইতো আমার কাছ থেকে টাকা নিয়ে আসে সব কিছু কিনা দিত।
বাহ, তো বিদেশ থেকে বউর জন্য তো দামি দামি শাড়ি কাপড় গহনা নিয়ে আইছিস, তোর মার জন্য কি নিয়ে আইছিস?
সত্যি করে কত রবিউল, তোর কি হয়েছে? আরে মা হইলো বুড়া মানুষ, বয়স্ক মানুষ, মায়ের লাগে বিদেশ থেকে আলাদাভাবে আমি কি নিয়ে আমু?
ও, বুড়া মানুষের তো আবার তেমন কিছু লাগে না। আচ্ছা তুই বাসায় যা, আমার স্কুলে কিছু কাজ আছে, সেই কাজগুলো বাসায় বসে করতে হবে।
ও তাহলে একটা কাম কর, তুই ঘন্টা খানেকের মধ্যে কাম কাজ ছেড়ে আমগো বাড়িতে আয়। ওই লোকটা কিন্তু ঘন্টা খানেকের মধ্যে আমগো বাড়িতে চলে আইবো, ঠিক আছে? লেট করিস না, তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, ওকে।